ঠিক আছে, মানে সব থেকে ভয় কি বলতো, এটাই বাচ্চারা কোথাও কাউকে।
কি জানতে পারলেন এসে?
আমরা এখানে স্থানীয় বাসিন্দা, সকালে জানতে পারলাম যে এখানে নাকি জঙ্গলের পাশে কিছু তাজা বোমা রাখা আছে। এগুলো প্রশাসন এসে, লোকজন এসে তারা সেটাকে দেখছে, বোম স্কোয়াডের লোকজন এসছে আর পুলিশ এসছে, তারা দেখছে কীভাবে তাজা আছে এখনও না নষ্ট হয়ে গেছে, ওনারা বলবেন পরে হয়তো। কিন্তু আমরা আতঙ্কে আছি এবং কারণ এখন সব বসত বাড়ির আশেপাশে, আমারও বাড়ির পাশে।
এই বসত বাড়ির পেছনে বোমা, কতটা আতঙ্কিত?
আর বসত বাড়ির সব থেকে তার থেকে বড় ব্যাপার হচ্ছে আপনার এখানে যেখানে বোমাটা পাওয়া গেছে এখানে একটা কবরস্থান আছে। এবারে কবরস্থানের পাশে এভাবে এগুলো, আমরা সাধারণ মানুষ হিসেবে কিন্তু আতঙ্কিত এই ব্যাপারটা নিয়ে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আফরোজ।
এইখানেই বাড়ি?
এখানে বাড়ি।
এখানে এসে
আমি কিছু দেখিনি এখন।
কি জন্য দাঁড়িয়ে আছেন?
আমি এসেছি, লোকজন এসেছি, তাই দাঁড়িয়ে আছি।
পুলিশ এসছে, কি দেখলেন?
হ্যাঁ,
কি জানতে পারলেন?
আমি কিছুই দেখিনি এখন।
কি জানতে পারলেন কি?
আমি কিছুই দেখিনি, জানতে পারলাম কেন, কিছু দেখিনি তো কী করে বলবো।
এইখানে দাঁড়িয়ে আছেন আপনি?
দাঁড়িয়ে আছি, লোকজন এসেছে সেটা দেখছি।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসে দেখছি।
বোম স্কোয়াডে তো দেখছেন আসছে।
হ্যাঁ, বোম স্কোয়াড আছে।
এই কি এই জঙ্গলের মধ্যে বোমা পাওয়া যায় জানেন?
আর শুনলাম সেটা এখন, আমি নিজে দেখিনি চোখে।
আতঙ্কে আছেন?
না, আতঙ্কের কিছু নেই।
আপনার নাম?
আমার নাম আব্দুল সামাদ।
এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এখানকার বাসিন্দা।
এসব সবটাই বিরোধীদের চক্রান্ত, আর কিছুই নয়। কেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তিনি কাজ করছেন, তাতে আমাদের এসব বোম বারুদের দরকার হয় না। মানুষ তৃণমূলের সঙ্গেই ছিল, আছে এবং থাকবে।
স্কুল থেকে 200 মিটারের মধ্যে বোমা উদ্ধার, কতটা আতঙ্কিত বা কারা করেছে কি?
এটা নিশ্চয় বলছি তো, এটা বিরোধীদের একটা চক্রান্ত, যেহেতু তাদের পায়ের তলাতে কোনো মাটি নাই, তারা দুশ্চিন্তায় ভুগছে, তারা পায়ের তলায় মাটি শক্ত করার জন্য তারা এইসব ঘটনা ঘটাচ্ছে।
বিরোধী আছে?
হ্যাঁ, বিরোধী তো নিশ্চয়ই থাকবে, বিরোধী ভোটার নাই কিন্তু বিরোধী নেতা তো কিছু আছে।
আপনার নাম?
আমার নাম সাইফুদ্দিন মণ্ডল,
পরিচয়?
আমি সাত্তর অঞ্চলের সভাপতি।